আমি নিরানব্বই সালে বলছিলাম দেওয়ানবাগের সাথে ডাক দিচ্ছেন হিরো হইতে একদম জিরো বানাই দেব। ওই দিন বলছিলাম জিরো হওয়ার কি আর বাকি আছে? দরা খাইছে না খায় নাই? জিরোর বাকি আছে? oli আল্লাহর দেশের সাথে পাল্লা দেওয়া ঠিক না, কারণ oli আল্লাহ আল্লাহর বন্ধু, আল্লাহ যা পারে oli আল্লাহ তা পারে। আল্লাহর যেমন ক্ষমতা, oli আল্লাহ ইচ্ছে করলে সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারে। তো oli আল্লাহর সাথে পাল্লা দেওয়া মানেই ধ্বংস হয়ে যাওয়া। পরিষ্কার না? পরিষ্কার না? ওই নিরানব্বই সালে যখন চতুর্দিকে লেখালেখি আমার বিল্ডিং বুড়িগঙ্গাতে লয়ে যেতেছে হুমকি টুমকি, তখন এই বাইক দিয়ে ঘোষণা করছিলাম আরও যদি কেউ বাকি থাকে, সব দল তো মিলছেন দেওয়ানবাগির সাথে লাগবার জন্য, আরও কেউ বাকি থাকলে একসাথে লাগেন, জঙ্গল পরিষ্কার করে দিই। বলছিলাম আসমানের নিচে এমন কোনো মায়ের ছেলে জন্মগ্রহণ করেন নাই দেওয়ানবাগির ধর্মকে থামাইতে পারবেন, এই শক্তিটা কেউ জন্মান নেই। তখনই বোঝা উচিত ছিল দেওয়ানবাগিকে। সুতরাং আল্লাহর ধর্ম আল্লাহ চালাবে, মা কোনো মানুষের ক্ষমতা নাই আল্লাহর ধর্মকে ঠেকাইতে পারে, পারবে নাকি? সম্মানিত আশেকের রাসূলেরা, মহব্বতের সাথে আমাদের কাজ করতে হবে। আমরা প্রমাণ করে দিয়ে যাব। বলেছি আগামী পাঁচ বছর পরে দেখে আর ধর্ম থাকে। মনে আছে আপনাদের? ওই নিরানব্বই দিয়ে চরম জ্বরের সময় বলছিলাম আগামী পাঁচ বছর পরে দেখেন কার ধর্ম বাজারে থাকে, সমাজে থাকে। আপনাদের মনে আছে? পাঁচ বছরের কয় বছর গেল? কেউ কার ধর্ম আছে? সমাজে চোরের ধর্ম থাকবো না আল্লাহর ধর্ম থাকবো? এই কথাটাই বলেছিলাম তিন বছর আগে যে কার ধর্ম থাকে দেখেন। সুতরাং মহব্বতের সাথে তরিকার কাজ করেন। এখন কি বিশ্বাস হয় আপনাদের সাথে আল্লাহ রাসূল আছে? তাহলে আল্লাহ রাসূল যাদের সাথে থাকে তাদের চিন্তার কোনো কারণ আছে? কোনো অবস্থাতে চিন্তার কোনো কারণ নেই। শুধু আল্লাহ রাসূলকে খুশি রাখেন। এই দিন দুনিয়ার মালিক আল্লাহ, আর এই দিন দুনিয়ার রহমত রাসূল। আল্লাহকে ধরেন আর রাসূলকে ধরেন, সবই আপনাদের আছে। পরিষ্কার না? পরিষ্কার না?